২০ ওভারে ইংল্যান্ডের অবিশ্বাস্য ৩০৪ রান। ফিল সল্টের ঝড়ো সেঞ্চুরির পর জস বাটলার তান্ডবে যেন উড়ে গেল প্রোটিয়ারা। টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে ইংলিশদের সবচেয়ে বড় জয় এটি, আর দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় পরাজয়। ২০ ওভারে ৩০৪ রানের পাহাড় সমান লক্ষ্য পেরোতে নেমে ১৫৮ রানেই গুটিয়ে যায় প্রোটিয়ারা। এই ম্যাচে রেকর্ড গড়েছেন ইংলিশ ব্যাটাররা। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে তারা তুলে ফেলেছে ৩০৪ রান। পুরো ম্যাচে ৩০টি চার ও ১৮টি ছক্কা হাঁকান ইংলিশ ব্যাটাররা। দুই পূর্ণ সদস্য দলের মধ্যে এত রান আগে কখনো হয়নি। এর আগে আইসিসির পূর্ণ সদস্য দুই দলের মধ্যে বাংলাদেশের বিপক্ষে ভারতের ২৯৭ রানই ছিল সর্বোচ্চ। ইংলিশ ওপেনার ফিল সল্ট খেলেন অবিশ্বাস্য এক ইনিংস। ৬০ বলে অপরাজিত থাকেন ১৪১ রান করে। হাঁকান ১৫টি চার ও ৮টি বিশাল ছক্কা। নিজের রেকর্ড আগের ১১৯ রান ছাড়িয়ে গেলেন তিনি। উদ্বোধনী জুটিতেই তাণ্ডব দেখায় ইংলিশরা। ফিল সল্ট ও জস বাটলার ৪৭ বলেই তোলেন ১২৬ রান। বাটলার খেলেন ৪৭ বলে ৮৩ রানের বিধ্বংসী এক ইনিংস। এরপর জ্যাকব বেথেল ও হ্যারি ব্রুকস মিলে আরও আগ্রাসী ব্যাটিং চালালে ১০ ওভারে ওঠে ১৬৬ রান। টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে যেকোনো দলের প্রথম ১০ ওভারে এটি রেকর্ড রান। পরের ১০ ওভারে রান তুলতে কিছুটা সময় নিলেও ৩০০ পেরোতে বেগ পেতে হয়নি ইংলিশদের। শেষ দিকে হ্যারি ব্রুকস ২১ বলে ৪১ রানের ইনিংস খেলে অপরাজিত থাকেন। দক্ষিণ আফ্রিকার বোলাররা এদিন যেন ছিল একেবারেই ছন্নছাড়া। কাগিসো রাবাদা ৪ ওভারে একাই দেন ৭০ রান, যা তার ক্যারিয়ার সর্বোচ্চ। অন্য বোলাররাও দিয়েছেন ৬০ রানের বেশি। এমনটি আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে এবারই প্রথম। ৩০৫ রানের লক্ষ্য তাড়ায় সাউথ আফ্রিকাও শুরুটা ভালোই করেছিল। ৩ ওভার ৩ বলেই ৫০ রান তুলে ফেলেছিল তারা। কিন্তু এরপরই দ্রুত উইকেট হারাতে থাকে প্রোটিয়ারা। Jofra Archer, Sam Curran, Adil রশিদরা মিলে আটকে দেয় প্রোটিয়াদের। শেষ দিকে বিজন ফরচুন কিছুটা লড়াই করলেও সাউথ আফ্রিকানরা অলআউট হয় ১৭ ওভারেই। ফলে ১৪৬ রানের রেকর্ড জয়ে সিরিজে ১-১-এ সমতায় ফেরে ইংল্যান্ড।